সবজির খোসা, ডিমের খোসা, উচ্ছিষ্ট খাবার, মাছের কাঁটা আপনারা এক জায়গায় রাখুন, আর এক জায়গায় বিভিন্ন রকম প্লাস্টিক যেটা আপনার ইউজ হবে না সেগুলো রাখুন।
শহর জঞ্জাল মুক্ত রাখতে গলায় মাইক ঝুলিয়ে প্রচার চালালেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা। প্রতিদিন সকাল সাতটা থেকে নটা পর্যন্ত আবর্জনা ফেলার গাড়ি ঘুরবে ওয়ার্ডের বিভিন্ন এলাকায়। পচনশীল ও অপচনশীল আবর্জনা দুটি জায়গায় মজুত করে জঞ্জাল ফেলার গাড়িতে ঘরে আবর্জনা ফেলার আবেদন জানাতে মাইক নিয়ে পথে নামেন ভাইস চেয়ারম্যান। জঞ্জাল মুক্ত রাখার অভিযানে পথে নামেন নির্মল সাথীরা। শহর জঞ্জাল মুক্ত রাখতে সতর্কীকরণের অভিযান শুরু হয়েছে পৌরসভার পক্ষ থেকে। দুই নম্বর ওয়ার্ড দিয়ে শুরু হয় প্রচার। আগামী তিন মাসের মধ্যে যত্রতত্র জঞ্জাল ফেলা বন্ধ হবে। নির্দিষ্ট গাড়িতে ফেলতে হবে জঞ্জাল। প্রতিটি ওয়ার্ডে দুই ঘন্টা ঘুরবে জঞ্জাল ফেলার গাড়ি। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
Waste ম্যানেজমেন্টের প্রথম কারণই হলো সব পৃথকীকরণ, জঞ্জাল আমাদের বাড়ির যে আবর্জনা সেটাকে আলাদা করা। আমাদের নির্মল সাথীর মেয়েরা করছিল, কিন্তু আমার কোথাও মনে হয়েছিল যে এই কাজটা আরো ভালো হবে, নিজেরা নামলে ভালো হবে। এবং গত সোমবার থেকে আমি নিচে নেমেছি, একটা নির্দিষ্ট রুট ধরে আমার ওয়ার্ড থেকে শুরু হয়েছে এবং ভীষণ ভালো সাড়া, আপনি নিজেও দেখলেন। এই সাড়াতে আমরা দু ঘন্টা প্রতিদিন সময় দিচ্ছি এবং আগামী এক মাস এই দু ঘন্টা দিয়ে সময় দিয়ে গোটা ওয়ার্ডকে আমরা জন জঞ্জাল শুধু গাড়িতে, নির্দিষ্ট গাড়িতে ফেলার অভ্যাস না, বাড়ি থেকে আলাদা আলাদা করে জঞ্জালকে আমাদের যে আবর্জনা সেটা পৃথকীকরণ করে আমরা সংগ্রহ করব। এবং এটা শুধু আমার ওয়ার্ড না, আস্তে আস্তে প্রতিটি ওয়ার্ডেই শুরু হয়ে যাবে বা হচ্ছে। সুতরাং আমরা আগামী তিন মাসের মধ্যে গোটা শহর থেকে আমরা এই জঞ্জালকে মানে গাড়ির আবর্জনাকে আলাদা করেই নেব।